বিছা বা মাকড়াস কামড়াইলে তখন আপনি কি করবেন? বন্ধু আসুন, আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে বিছা বা মাকড়াস কামড়াইলে এই মন্ত্রটি প্রয়োগ করবেন। বন্ধু নমস্কার, আমার নাম ঘাসিরাম আর আপনি দেখছেন মন্ত্রকুণ্ড ইউটিউব চ্যানেল। আর এটি একটি ছোট ইউটিউব চ্যানেল বন্ধু, আমি নতুন আরম্ভ করেছি, তাই আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমি যেন আগে বাড়তে পারি আর আপনাদের সম্মুখে এইসব মন্ত্র আমি নিয়ে আসতে পারি। তো বন্ধু আসুন তাহলে মন্ত্রটি দেখে নেওয়া যাক। বন্ধু মন্ত্রটি জানার আগে আপনাকে বকুল বীজ নিয়ে আসতে হবে। বকুল বীজকে পেষণ করতে হবে। বকুল বীজ পেষণ করে চূর্ণ করে তারপর এই মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন। মন্ত্রটি বকুল বীজ পেষণের উপরে ফুঁ দিবেন। মন্ত্রটি হল, বিছা মাকড় আদি করি যত সব আছে আমার এ মন্ত্রে তাদের বিষ নারয় কাছে। নরসিংহের মন্ত্র ইহা অন্য কিছু নয়, যাহার তেজেতে চৌপাশ আর বিষ করে লয়। বিষ নাই ওঙ্কারঙ্গে নাই বিষ আর, নরসিংহ লয়ে ফেলে সাত সমুদ্র পার। নাই বিষ বিষহরীর আজ্ঞে, নাই বিষ মা মনসার আজ্ঞে। নমস্কার বন্ধু, এই মন্ত্রটি শিখুন আর বিচা কামড়া ব্যক্তির জায়গায় এই মন্ত্রটি প্রয়োগ করুন এবং তিনটি ফুঁ দেবেন। বকুল বীজ পেষণ করে বকুল বীজের সহিতে এই মন্ত্রটি কাজে লাগাবেন এবং মাকড়াস কামড়ালে এই মন্ত্রটি খুব কাজের মন্ত্র। তাই বন্ধু এই মন্ত্রটি শিখবার চেষ্টা করুন আর কমেন্টে লিখে জানান আপনি কীরকম মন্ত্র চান, তাহলে আমি সেরকম মন্ত্র আপনাদের সম্মুখে নিয়ে আসব। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।